নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে কাটা পোনা মাছের চিলি ফিস তৈরি করে আপনাদের কাছে শেয়ার করছি। আমি 500 গ্রাম মাছকে ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা পেস্ট, 1 চামচ আদা পেস্ট, স্বাদ মতন লবণ, 1 চামচ ময়দা, 1 চামচ বেসন। আপনারা এখানে ডিমের সাদা অংশটাও মাখিয়ে নিতে পারেন। 2 চামচ সাদা তেল, 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে সব কিছু মাখিয়ে নিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রাখছি। চিলি ফিস করার জন্য পেঁয়াজ আর ক্যাপসিকামটা চৌকো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা রসুন কুচো করে নিয়েছি আর গোটা কাঁচা লঙ্কা কয়েকটা। গোটা কাঁচা লঙ্কাটা নিয়েছি চিলি ফিশটা সাজিয়ে নেবার জন্য। বাটির মধ্যে সামান্য জল নিয়ে 1.5 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ভিনিগার, 1 চামচ চিলি সস, 1 চামচ সোয়া সস, 1 চামচ টমেটো সস গুলে নিলাম। সব রকম সস দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। চিলি ফিশ করার জন্য আমি মাছগুলো গরম তেলে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। মাছগুলো সব একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে লাল করে, আমি প্লেটে তুলে নিচ্ছি। ওই একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার জন্য আমি সাদা তেল হাফ কাপ নিলাম, আপনি সর্ষের তেলও নিতে পারেন। এইবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, এর মধ্যে রসুনের কুচিগুলো দিয়ে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন হালকা করে ভেজে নিয়েছি। এইবার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে মিশিয়ে নিলাম। কাঁচা লঙ্কার টুকরো আমি দিয়ে দিলাম আর গোটা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। একসঙ্গে ভেজে নেবো হালকা করে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম হালকা করে ভাজা হয়ে গেছে। দিচ্ছি 1 চামচের মতন chilli sauce, soya sauce half চামচ, টমেটো সস হাফ চামচ, রেড চিলি পাউডার হাফ চামচ, স্বাদ মতন লবণ, হাফ চামচ চিনি। আপনারা মিষ্টি না খেলে নাও দিতে পারেন। ভেজে রাখা মাছগুলো পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে সসের মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে সসের মিশ্রণটা মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে ফুটতে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন যেমন রং তেমনি খেতে এই কাটাপোনার চিলি ফিশ।
আপনার বাড়িতে অনেক কাটাপোনা এসে গেছে, একঘেয়েমি মাছের ঝাল ঝোল খেতে ভালো লাগছে না, ওই মাছটাকে টুকরো করে কেটে আপনি চিলি ফিস বানিয়ে দেখুন, খুবই সুন্দর খেতে লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে নেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। অবশ্যই চ্যানেলটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।